আসসালামু আলাইকুম। তো এই দুইটা বাইক দুইটাই কিন্তু মোটামুটি রেয়ার, আর এইটা তো ভাই কোনো জায়গায় দেখেনি নেই, এটা আমি মোটামুটি গ্যারান্টি দিতে পারি। এরকম বাইক সচরাচর এটা দেখা যায় না। এটা হচ্ছে ভার্সন ফোর এর কাস্টম গ্রাফিক্স বলতে পারেন, মানে version four custom graphics Indo যেটা। আর এইটা যেটা, এটা মোটামুটি হচ্ছে আমরা ব্র্যান্ড নিউ সেল করি, তো এটা মোটামুটি এখন দেখা যায়, তারপরও রেয়ার। এটা হচ্ছে এম সিলভারের যে কার্বন এডিশন যেটা বলে, সামনে দিয়ে হচ্ছে এর জন্য এর জন্য ব্ল্যাক, এটা M silver B S seven carbon edition. এটা দুইটা বাইকই অ্যাভেলেবল আছে আমাদের সাওয়ারিতে। আচ্ছা, এইটা হচ্ছে বিএস সেভেন, এই যে বিএস সেভেন এর মিটার যেটা আমরা দেখি, এটা হচ্ছে চোদ্দশো ছাব্বিশ কিলো দেওয়া। অ্যান্ড কন্ডিশন তো এই কিলোতে আসলে কন্ডিশন নিয়ে বলার কিছু থাকে না, আমরা লিখে রাখছি চোদ্দশো তিরিশ কিলো, আমরা টুকটাক চালাচ্ছি। আর এইটা যেটা আছে এটা তো Indo model, Indo version four Indo অনেকেই পছন্দ করে, যেটা ব্ল্যাক, আর এটা হচ্ছে সিলভার। এক একজনের টেস্ট তো এক এক রকম, তো ওই অনুযায়ী হচ্ছে মানুষ হচ্ছে গ্রাফিক্স চুজ করে। আর এটা তো একদম ইউনিক, তো ইউনিক হিসেবে এটা চুজ করা যাইতেই পারে। নয় হাজার সাতশো তিন কিলো আছে। আচ্ছা, তো দুইটার মধ্যে এটা একটু বেশি চলছে, বাট এটা ইন্দোনেশিয়ান অ্যান্ড এটা সবচেয়ে রেয়ার আমি বলতে পারি। অ্যান্ড এই মুহূর্তে হচ্ছে আমি এর আগে এটা কখনো দেখিনি, এবারই ফার্স্ট দেখলাম। আপনারা কেউ যদি কোথাও দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড দুইটার কন্ডিশনই ফ্রেশ আছে। এটা নয় হাজার সাতশো কিলোমিটার, এটা একটু বেশি চলছে, তারপরেও এই অনুযায়ী আমি বলবো ফ্রেশ। বাট এটা যদি আপনি নিতে চান টেস্ট রাইড দিয়ে দেখে নিতে পারেন। আর এটা আমি বলবো যে টেস্ট রাইড দেওয়ারও কোনো দরকার নেই, এটা একদম নতুনের মতো সুপার ফ্রেশ আছে ইনশাল্লাহ।